জামাত ইসলাম করতে চাইলেই জামাত ইসলাম করা যায় না কথা বলেন ঠিক না ঠিক জামাত ইসলাম করতে গেলে ফরম পূরণ করা লাগে এমনি এমনি জামাত করা যায় না বিএনপি করতে গেলে এমনি এমনি করা যায় জাতীয় পার্টি করতে গেলে এমনি এমনি করা যায় আওয়ামী লীগ করতে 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 গেলে এমনি এমনি করা যায় কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী করতে গেলে মুখে মুখে জামাত বললেই জামাত ইসলাম তোমারে গ্রহণ করবে না জামাত ইসলাম করতে গেলে তাদের রুল এবং নিয়ম মেনে চলা লাগে কথা বলেন কথা বলেন একটা কর্মী হতে গেলে অনেক খলকুটি পড়ে আসা লাগে এই জন্য আমার রফিকুল খান সাহেব বলেছে আমাদের ভিতরে সাদাবাজি নাই আমরা কোরআন শরীফ সিয়ে কথা বলতে পারি ইসলামে আন্দোলনের ভিতরে কোনো চাঁদাবাজি নাই আপনাদের এলাকায় কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত হয় আপনারা রিপোর্টটা আমাদের কাছে দেবেন কোরআন তো সে যদি চামাতিস তাদের কোরআনে তা করবি হয় আর যদি চাঁদামাতির সাথে জড়িত হয় ও ফেনলি তার বিচার জনগণের করে সামনেই করা হবে চ্যালেঞ্জ করে না হয় দেখিয়েছেন দেখিয়েছেন মাস বলিলাম দু ঘন্টা পরে আসাম দেখি ভাই তাহলে কোরানের দাবি কয়টা একটা বলি চার পাঁচটা বলবো না ভাই হ্যাঁ ভাই বলবো না বাদ দেখে গেলে আপনারা কি বুঝতে পারলেন কিছু আমরা কোরআনের স্কুলের ছাত্র হইছি এক নম্বর দাবি আমাকে পড়ো কিভাবে পড়বা সহি শুদ্ধ করে পড়বা একদম সহি শুদ্ধ করে পড়বা আমার ভাইয়েরা এখন কিছু লোক বলতে পারেন যে হুজুর আমি এখন পড়তে পারবো না ভাই বুড়ো মানুষ পড়তে পারবে আমি এখান থেকে বোধহয় হয় পনেরো বিশ দিন আগে গোবিন্দগঞ্জে একটা একটা হলো হেফজোখানার মা ফিলে তেরো জনের মাথায় পাগড়ি দিলাম বারো জন দিলাম ছোট মানুষ তেরো নম্বরে আসলে একটা বুড়ো মানুষ ষাট বছর বয়স কোরআন শরীফ সামনে আমি পাগড়ি ধরে দাঁড়াই রয়েছি বুড়ো এসে বলছি হুজুর আমি আইছি আমি বললাম আপনি সরেন ছাত্র রাষ্ট্রীয় কয়েছে হুজুর আমি আসছি তাই পরে মশা ভাবে আপনি আসছি দেন তাই হুজুর কে আসবে আমি তেরো নম্বর ছাত্র বুড়ো তখন বলছি হুজুর আমি সেই তেরো নম্বর আমি কিছু আপনি কি আমার সেই আর কি মারতেছেন না হুজুর আমি সেই তেরো নম্বর আমি কে আপনি তেরো নম্বর মানে আমি তো হাফেজের মাথায় পাগড়ি বাড়াবো কয়ে হুজুর আমি তেরো নম্বর হাফেজ ষাট বছর বয়স আমি বললাম মুরুব্বি ঠিক তো কই হাই হুজুর ঠিক আমি বললাম ঘটনা রাখি কয় হুজুর আমি মসজিদের মহাজিন ছিলাম আজান দেই ভুল হয়ে যায় কমিটি প্রস্তাব দিল ভুল মত দিন রাখব না আমি হেফজখানায় ভর্তি হয়ে আজানটা সই করলাম মাঝে মাঝে হুজুর থাকে না লোক আমারে ঠেলে দেয় আমি বলতাম আমার জোহরে আর আসার ইমামতি করতে দেবা মাগরে বারে আমার ইমামতি করতে দিও না তাহলে মুসল্লিরা সব বাড়ি চলে যাবে মাঝে মাঝে ইমাম থাকে না আমার মাগরে ঠেলে দেয় কুলু আল্লাহ সুর সব সেই ছোট সুর পড়ে তারপরে পাশের লোক কয় ভুল হয়ে গেছে আমি চিন্তা করলাম এদি আমার চলবে না আমি কেরাত সই করার জন্য হবে সেবের কাছে ভর্তি হলাম কিছুদিন পরে সুরা কেরাত সই করলাম আজান সহি করলাম এরপরে চিন্তা করলাম আজান যখন সহি হলো সুরা কেরাত যখন সহি হল তাহলে ওই কোরান মুখস্ত না পড়ে না করে আর আমি হেবজোখানার থেকে বাহির হব না বুড়িটারে গিয়ে বললাম বুড়ি আমার বারো বছরের ছুটি দিতে হবে বুড়ি কয় তুমি কয় যাবা তুমিটা কোন মরুনি আমি বললাম আমি বারো বছরের চেল্লায় যাব ভাই কোন জায়গায় ভাই আমি ঢাকায় যাব নয় বারো বছর ম মাদ্রাসায় থাকবো হাফেজ হয়ে বাহির হব বুড়ি ভাত বইয়ে দিয়ে যায় আমি ওই ছাত্ররা যখন দলে হফজ মিল্লাহ র মাল ইলাম আলী আমি দুলতি পারি না দুলতে গিলি এদিক তো দম বেরোয় নিচে দিক তো দম বেরোয় তার মানে বুড়ো মানুষ দম দিতে গেলে বাইশ হবে ওদিক তো বায়ু সরে এদিক তো বায়ু সরে তারপরে কষ্ট মষ্ট করে হুজুর বারো বছর পরে এই কিছুদিন আগে আমি কোরআন খতম দিয়েছি এবং আমি তিরিশ পাড়ার কোরআনের হাফে শুনতে চাইলাম এখনই শুনাব তাহলে ষাট বছরের বুড়ো যদি কোরআনের হাফে যেতে পারে ও বন্ধু তুমি আর আমি কোরআনের ছাত্র হতে গেলে তোমাকে আমাকে কোরআন পড়া লাগবে তাহলে কোরআনের কয়টা দাবি এক নম্বর দাবি কি এক নম্বর দাবি কি পড়ো দুই নম্বর শুধু পড়লি হবে না বুঝে বুঝে পড়ো বলুন তো এমনি পড়ার বুঝে পড়া কি এক এমনি পড়ার বুঝে পড়া কি এক যারা বুঝে বুঝে পারে তারা কয়েক বছর পরে বড় আলেম হয়ে যায় বলুন তো বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নাম কেন্দ্রীয় আমিরের নাম কি ডাক্তার মানুষ ইসলামী আন্দোলনের আমির হবে কেন এটা

এই কিছুদিন পরেই আপনাদের সামনে ফটো আসবে না কি কেন তিনি জামাতের আমির এই কারণে তিনি জামাতের আমির বাংলাদেশের সর্বোচ্চ যোগ্যতায় তাকে নির্বাচন করা হয়েছে এই জন্যই সে জামাতের আমির হয়েছে কিভাবে আমির হলো প্রতিদিন একটা করে আয়াত আর একটা করে হাদিস বুঝে পড়া লাগে জামাতের নেতা কর্মীদের এই এখানে যারা জামাতে নেতা কর্মী আছেন কথা কি ঠিক বলছিনা বেশিরভাগ প্রতিদিন একটা করে হাদিস একটা করে কোরান কি করা লাগে বুঝে পড়া লাগে 10 20 20 ইসলামী সাহিত্য পড়া লাগে পাঁচ ওয়াক্ত সালাত একা একা হচ্ছে না জামাতে হচ্ছে যে তার কাছে কোই দেওয়া লাগে তোমরা একবার পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে মসজিদ ইমামতি ধরেছো সেই যে কবে পড়েছিলে আর জীবনও کتاب খলো না তোমরাই আস আমাদের পিছনে কাঠি দেওয়ার জন্য এই কাটিগুলো তারা আসলে কেতাবাদি পড়ে না কথা বলে ঠিক দেবে ঠিক ওই সেই একবার সেই পড়ায় চলে যাচ্ছে একটা বারের জন্য সকালবেলা ওরা তাপসির পড়ে না ওরা সকালবেলা বাড়ি বাড়ি ঘরে কোন দাওয়া দেওয়া যাবে আর কোরআনের সৈনিকেরা প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো একটা সময় কোরআনের আয়াত এবং হাদিস বুঝে বুঝে পড়া লাগে কথা বলেন কথা কথা বলেন বলেন তাহলে তিনশো একটা করে একটা করে কোরআনের আয়াত পড়ি তাহলে তিনশো পঁয়ষট্টিটা আয়াত বুঝে পড়া হলো তিনশো পঁয়ষট্টিটা হাদিস বুঝে পড়া হলো এভাবে করে দশ বিশ বছর পরে দেখা যাবে গোটা কোরআন আপনার আয়ত্তে এসে গেছে আল্লাহর আমার মোহাম্মদ শফিকুর রহমান জাতির জন্য একটা রহমত তিনি যদি এই সময় হাল না ধরতেন ইসলামী আন্দোলন আরো অনেক দূর হইতে পিছিয়ে যেত এই বুড়ো মানুষটা আমি চিন্তা করি সারা দেশে সফর করে বেড়াই কি করে আমি এক জেলা তার এক জেলায় সফর করলে আমার বারো ঘন্টা ঘুমুনি লাগে নতুবা চোখ আলগা হচ্ছে না তিনজন ঠ্যাং ধরে নাড়া দিলু চোখ বন্ধ করে বলতে তোরা ওয়াজ তোরাই করি যাই পারবো না তাহলে আমার বারো ঘন্টা না ঘুমাইলে আমার কি বলে ঘুম শেষ হয় না আর এই লোকটা কি বলে রাজপথে কত যাত্রী হয়ে গাড়িতে করে এ জেলার থেকে ও জেলা সফর করছে ইসলামী নেতা আন্দোলনের নেতা কর্মীদের দাওয়াত দেওয়ার সবার আগে তিনি উপস্থিত হয় এটা আমাদের জাতির জন্য একটা রহমত দেখেন কয়ডারে ঠেকাবেন আল্লাহ মরিছি আমি আজকে ও ভাই তাহলে আর বাকি দেখলে কয়টা চারটা দুই নম্বর হলে বুঝে বুঝে বুঝছে বুঝে বুঝে বলবো তো ইনশাল্লাহ তিন নম্বর যতটুকু বুঝেছেন ততটুকুর পরে কি করবেন আমল করবেন যে ব্যক্তি আমল করে আর যে ব্যক্তি আমল করে না দুইজন এক জিনিস নয় কথা বলেন ঠিক নেবে ঠিক শয়তান জানতো কিন্তু মানতো না এই জন্য সে শয়তান আমরা যতটুকু জানবো ততটুকু কি করবো মানবো চার নম্বর যতটুকু জেনেছো বুঝেছো মেনেছো ওইদিকে দিকে মানুষকে ডাকো মানুষকে ডাকো তাবলিক করো ডাকো ডাকাটা কোরআনের আহ্বান কোরআনের দিকে ডাকো পাঁচ নম্বর এইবার মেন পয়েন্ট ভাই মা বোনেরা শোনেন সবাই শোনেন পাঁচ নম্বর আর ছয় নম্বর খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট পাঁচ নম্বর দেখি আপনার দলে লোক হয়ে গেছে বেশি আগে লোক ছিল না আগে নেতাকর্মীরা মারা যাওয়ার পরে ময়দানে থাকার মতন কেউ ছিল না এখন নেতা কর্মীরা এখন অনেক বেশি এখন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে লোক বেশি হয়ে গেছে এই জামাত বদ্ধ নম্বর দাবি হলো জামাতবদ্ধ থাকা কি বদ্ধ থাকা এর নামও কিন্তু জামাত ইসলাম নয় উল্টো বুঝেন না এর নামও কিন্তু জামাত ইসলাম নয় প্রাণের পাঁচ নম্বর দাবি কি করতে হবে জামাতবদ্ধ হইতে হবে এই যে এখন আজান দেশে সবাই মিলে মসজিদে নামাজ পড়লি তারে কি বলে জামাত জামাত তাহলে জামাতবদ্ধ হতে হবে কোরআনের কোরআনের জামাতবদ্ধ থাকতে হবে এটা কার নির্দেশ তাহলে বাংলাদেশ জামাত ইসলামী যে বলে ভাই জামাত করে একত্রিত হও এটা তাদের ব্যক্তিগত কথা নয় এটা আল্লাহর কোরআনের কথা তাহলে আল্লাহর কোরআনের কথা জামাত হতে হবে আজকে থেকে নিয়ত করব কেউ জামাতের বাইরে থাকবো জামাতের বাইরে থাকলেই সে কোরআনের বাইরে থাকলো তাহলে আমরা কি কোরআনের আহ্বানে জামাতবদ্ধ হয়ে থাকতে পারবো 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 কারা কারা জামাতবদ্ধ হয়ে থাকতে রাজি আছে একটু হাত তুলে দেখাতো এখনো সংসদ পর্যন্ত যায়নি আর জামাতবদ্ধ হয়ে থাকতে হবে কার নির্দেশি জামিয়া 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 একত্রিত হয়ে থাকো এখন জামাতবদ্ধ হয়ে থাকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই মনে করেন এই গ্রামের সবচেয়ে বড় হুজুর সবচেয়ে বড় হুজুর এই গ্রামের সবচেয়ে বড় বক্তা ও কারোর সঙ্গে থাকে না ওই একা একাই চলে বলুন তো এই সমাজের কোনো পরিবর্তন উনি আনতে পারবেন যদি উনি জামাতবদ্ধ থাকেন তাহলে পরিবর্তন আনা সম্ভব কিনা ছোট্ট একটা কথা বলি মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য আপনারা কি ব্যবহার করেন ঝাঁটা আচ্ছা ঝাঁটা বানাতে গেলে কি লাগে নারিকেলের সলা লাগে কতগুলো সে কতগুলো ধরে নিলেন দুইশ দুইশো ধরেন দুইশ আবার এ কথা যেন বলেন না যে দুইশো ঝাঁটার কাটি লাগবে এটা হুজুর কোন কোরআনে কোন হাদিসি বেশ আমাদের তো শুধু কাটি দিতেই থাকে কাটি দিতে থাকে এখন আমি বোঝানোর জন্য বললাম একটা ঝাটা বানাতে গেলে একটা ঝাটা বানাতে গেলে কয়সা কাঠি লাগলো এখন ওই দুইশ কাটির ভিতরে ওই দুইশা কাটির ভিতরে বড় কাটি আছে এখন ওই বড় কাটি যদি মনে করে আমি দুশোর ভিতরে ঢুকবো না আমি একা একাই মসজিদ পরিষ্কার করব বলুন তো যত বড় কাটি হোক ওর পক্ষে একা একা মসজিদ পরিষ্কার করা কি সম্ভব কাল ওই 200 ভিতরে ওর কি করতে হবে? কষ্ট হবে। এখন 200 ঝাটার কাটি এক জায়গায় হয়ে গেছে। এখন কি ঝাটা হয়ে গেছে? হয়ে গেছে? না। এইবার ওই ঝাটার ওই 200 কাটি কি করা লাগবে? কি করা লাগবে? কি দিয়ে রশি দিয়ে। আল্লাহ বলতেছেন ওয়া তাসি মুবি হামলিল্লাহ, হাফলুল মানে রশি। কুরআনের রশি দিয়ে এখন বান্দা লাগবে। এবার বলেন তো বানলি কি ঝাটা হয়ে গেছে? না মাঝখানে একটা কি দেওয়া লাগবে গজ দেওয়া লাগবে ওই গজের চারিপাশে ঝাঁটা গুলো যদি এক জায়গায় হয় আর রশি দিয়ে বান্ধা হয় তাহলে এবার কি হলো ঝাঁটা হইছে ওই ঝাঁটা দিয়ে মসজিদ পরিষ্কার করা সম্ভব কি না সম্ভব কি না তাহলে মনে করেন আমরা সবাই ঝাঁটার শোলার মতন কাটি আর আমাদের রশির নাম কি তাহলে কোরআন দিয়ে আমাদের বানতে হবে আর মাঝখানে একটা গস বা মাঝখানে একটা কাঠি দেওয়া লাগবে গছ দেওয়া লাগবে সেই গছটারে যদি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের বানাতে পারি তাহলে ওনার নেতৃত্বে এই কাঠিগুলো দিয়ে কোরআন দিয়ে এই সমাজের অন্যায় কাজ দূর করা সম্ভব কথা কিলিয়ার। এর পরও যদি না বোঝে কিছু কিছু লোক তাই হুজুর যে কি বলল তা বুঝলাম না বুঝতেতে বুঝতে না বুঝতেতে কষু তাইলে কয় নম্বর দাবি শেষ তাইলে 5 নম্বর দাবি হলো ঝাটা বলিস তাই বলে রাগ করেন না আপনারা আরে না ভাই আমি ঝাটা দিয়ে বুঝাইছি আপনারা ছাতা হয়ে যাবেন আপনারা কোরানের পক্ষে থেকে কোরানের রশি দিয়ে কাটি একটা লাগিয়ে আমাদের কাটি হলো আল্লামা সাইদী আমাদের কাটি হলো ডাক্তার এই কাঠিগুলোর মাঝখানে দিয়ে আমরা সারি পাশে থাকবো আর কিসের রশি দিয়ে বানবো কোরআনের রশি দিয়ে বেঁধে আমরা এখন হয়ে গেছে কি জামাতবদ্ধ হয়ে গেছে আমরা এখন এক এখন আমাদের ওই ঝাটাকেও ইচ্ছা করলে ভাঙতিও আচ্ছা দুশা কাঠি এক জায়গায় করে ভাঙা সম্ভব কিন্তু একটা যে কোনো মুহূর্তে ভাঙা সম্ভব আমাদের এখন একটা ভাঙতে পারবে না কোরআন এবার বলতেছে তোমার জামাতে অনেক লোক তুমি জামাত বদ্ধ হয়ে গেছ এবার আমি কোরআন তোমার কাছে দাবি করছি আগে তোমার দলে লোক ছিল না এখন তোমার দলে অনেক লোক আমার কোরআন আমি কোরআন আমার নম্বর দাবি এ তোমার এই দেশে তুমি যেই দেশে আছো ওই দেশে তোমার জামাতে লোক অনেক হয়ে গেছে ওই দেশের জাতীয় সংসদে ওই দেশে কোরআনের চালু করে দাও তাহলে কোরআনের কোরআনের ছয় নম্বর দাবি কিসের আইন আরো করে বলেন কিসের আইন এই কোরআনের আইন চালু করতে গেলে তার আগে কয়েকটা সত্য পালন করা লাগবে পাঁচটা সত্য পালন করার পরে তারপরে কোরআনের আইন চালু করতে হবে দীর্ঘ বাহান্নটা বছর রক্ত দিয়ে জেল খেটে রিমান্ডে যেয়ে নেতাদের ফাঁসির কাজটা দেখে আমরা পাঁচটা জিনিস অর্জন করেছি ইনসা ইনসা এখন সমস্ত দেশে গোটা বাংলাদেশে গতকালকে গতকালকে আমি ছিলাম জয়পুরহাট তার আগের দিন ছিলাম লালমনিরহাট এখন এখান থেকে যদি আপনারা সুযোগ দেন আমি যাব নাটরে তাহলে সারা দেশে সফর করে আমার ধারণা হয়েছে শুধু আপনারাই যদি এক একজন হয়ে থাকতে পারেন বিশ্বাস করুন সাদা কাগজে লিখে দিয়ে যাচ্ছি আগামী সংসদ হবে কোরআনের সংসদ আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন এজন্য জামাতবদ্ধকে শুধু পুরুষের হওয়া লাগবে মা বোনদের হওয়া লাগবে না তাহলে আগামীতে আমরা মা বোন এবং পুরুষ যারা আসছে কিসের পক্ষে সাপোর্ট করব। আরও জোরে বলেন কিসের পক্ষে সাপোর্ট করব। আল্লাহ মা বোনদেরকে কোরআনের পক্ষে আসার তৌফিক দান করুক ভাইদেরকে কোরআনের তো পক্ষে তো আসার তৌফিক দান করুক এবার বলুন তো নেতা বানানোর সময় সবাই তো টুপি ব্যবহার করবে সবাই টুপি ব্যবহার করবে না এই তো টুপি কেনা বেচা বেশি শুরু হলে একটু দেরি করেন এই টুপি কেনা বেচা বেশি শুরু করলো সারা বছর টুপি ব্যবহার করেনি ঠিক বটে সবাই দোকানে টুপি বের করি একটা টুপি মাথায় দেখে আমি কি মুসলমান হ্যাঁ আপনি মুসলমান আপনি আমাদের ইমাম হবেন আপনি আমাদের নেতা হবেন আমি উল্লাপাড়ার মানুষের পরীক্ষা করার জন্য একটা জিনিস বলি যারে আপনি নেতা বানাবেন ইমাম বানাবেন তারে ডেকে নিয়ে মাগরেবের নামাজে মসজিদের সামনে লাগাই দেবেন বলবেন আজকে আমাদের ইমাম নামাজ পড়াবেন আপনি নামাজ পড়াবেন যদিও মাগরেবের ইমামতি করতে পারে তাহলে পুজ দিয়া দেও আমাদের ইমাম হওয়ার যোগ্য আর যদি মাগরেবের নামাজে মেহরাবের ভিতরে দাঁড়িয়ে ওর কাপড় নষ্ট হয় তাহলে ও জাতীয় সংসদ নষ্ট করে ফেলবে এই জন্য যে ব্যক্তির কোরআন সইয়া আছে তারে আমরা ইমাম বানাবো ইনশা সকলের কাছে আমার ব্যক্তিগত দাবি এতক্ষণ কোরআন হাদিসের কথা বললাম কোনো দলের কথা বলিনি সকলের কাছে আমার ব্যক্তিগত একটা দাবি পাঁচজন লোক আপনার কাছে দোয়া নিতে আসবে তার ভিতরে হয়তো একজন আলেম আছে যদি আপনাদের ভোট মাহরুম হয়ে ওই আলেম ব্যক্তি বেঈ হয় আল্লাহ রসুল বেঈ হবে ওই আলেম ব্যক্তির চোখ দিয়ে যদি পানি পড়ে রসুলের চোখ দিয়ে পানি পড়বে এই জন্য রসুলের চোখের পানি না ধরিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা আলেম ব্যক্তিরে সাপোর্ট করব। ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন এখন যে সাইজ আসবে ওর ভিতরে যে ব্যক্তি ভালো আলেম তাকেই সাপোর্ট করবেন এখন কাকে করবেন ওটা আপনারা বেছে নেবেন কারণ আমি যদি এখন ওই আলেমের নাম বলি তাহলে লোক বলবে হুজুর জামাত ইসলাম করিয়ে গেছে আমিও আলেমের নাম বলবো না শুধু দায়িত্বটা আপনাদের পরে দিয়ে গেলাম এর পরে কি আপনাদের বস্তি আর বাকি আছে কিছু তারপরে যদি না থাকে তাহলে কোরআনের পক্ষে সাপোর্ট করবো ইনশা আল্লাহ আমাদের সবাই জন্য সহায়ক শুধু একটা ছোট্ট দাবি পকেটে কি দশটা টাকা আছে কারণ পকেটে দশটা টাকা আমি দশটা টাকা যাচ্ছি আমি মোসাফির আমি মোসাবির আমি মোসাবির কোরআনের জন্য দশটা টাকা দাবি করব আছে পকেটে কারোর কার কার পকেট আছে হাত কার কার পকেটে আছে আচ্ছা একটু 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 পকেটে হাত দেন আগে টাকা দিয়েছেন খুব বেশি হয়নি আমি পঞ্চাশ টাকা দেবে এসে রেখেছি দেন ভাই আপনি দেন দেন আপনি দেন আপনি দেন